প্রিয় দর্শক, বিশ্ব রাজনীতির মোড় ঘুরছে। ভারত তৈরি করছে এমন একটি অস্ত্র যেটা নিজেদের জন্য নয়, বরং শত্রু দেশের শত্রুদের হাতে তুলে দিতে, যাতে তারা ভারতের শত্রুর বিপক্ষে ব্যবহার করতে পারে। আর এই অস্ত্রের নাম প্রলয়ের ভাই, ছোট ভাই Pranash। তুরস্ক, pakistan, চীন এদের সবাইকে একসাথে কাউন্টার করার জন্য এবার ভারতের হাতিয়ার হয়ে উঠেছে এক নতুন রণনীতি, Pranash Missile। এই নাম হয়তো এখনও আপনারা কানে পরিচিত নয়, কিন্তু সামনের দিনগুলোতে এটি হতে চলেছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে আলোচিত যুদ্ধাস্ত্র। এটি হলো একটি কোয়াসি ব্যালিস্টিক মিসাইল, যার রেঞ্জ প্রায় 200 কিলোমিটার। এটি তৈরি করছে DRDO, ভারতের নিজস্ব প্রতিরক্ষা গবেষণা সংস্থা, Defence Research and Development Organisation. অতি উচ্চ গতির সঙ্গে সঙ্গে এটি মিসাইল ডিফেন্স সিস্টেম ফাঁকি দিতে সক্ষম। এটি সম্পূর্ণভাবে নির্ভরযোগ্য একটি অস্ত্র, যেটি শত্রুর বেস, রাডার সিস্টেম এবং হাই ভ্যালু টার্গেট নিখুঁতভাবে আঘাত করতে পারে। কিন্তু প্রশ্ন হলো, ভারত নিজের জন্য কেন এই মিসাইল তৈরি করছে না? তুরস্ক, যা কিনা ন্যাটোর সদস্য, সে সরাসরি ভারতকে কখনো সামরিকভাবে আঘাত করেনি ঠিকই, কিন্তু পাকিস্তানের পক্ষ নিয়ে ভারত বিরোধী ভূমিকা বারবার নিয়েছে। অপারেশন সিঁদুরে ভারতের বিরুদ্ধে তুরস্ক ড্রোন, সমরাস্ত্র, এমনকি নিজের দেশের সেনা পাঠিয়েও লজিস্টিক সাপোর্ট দিয়ে পরোক্ষ যুদ্ধ ঘোষণা করেছে ভারতের বিরুদ্ধে। এমনকি পাকিস্তানে তুর্কির সেনা উপস্থিতি ভারতের সার্বভৌমত্বের বিরুদ্ধে এক বড় চ্যালেঞ্জ। তুরস্ক অস্ত্র বিক্রি করত, তাও সমস্যা ছিল না, কিন্তু সরাসরি যুদ্ধে অংশ নেওয়া মানেই সেটা আর মাপযোগ্য নয়। আবার ভারত প্রতিশোধ নিচ্ছে, কিন্তু ভিন্ন কৌশলে। এখানে ভারতের কূটনৈতিক চাল। MTCR missile technology control regime অনুযায়ী যদি কোনো দেশের তৈরি মিসাইলের রেঞ্জ 300 কিলোমিটারের বেশি হয়, তাহলে তা আন্তর্জাতিকভাবে রপ্তানি করা নিষিদ্ধ বা সীমাবদ্ধ। কিন্তু রেঞ্জ যদি থাকে 200 কিলোমিটারের মধ্যে, তাহলে ভারত সেটা খুব সহজেই বহু দেশের এক্সপোর্ট করতে পারবে। আন্তর্জাতিক বিধিনিষেধে পড়বেই না এই মিসাইল। অর্থাৎ ভারত চায় তুরস্ককে সরাসরি আঘাত না করে তুরস্কের শত্রুদের হাতে এই অস্ত্র তুলে দিতে। তুরস্কের চারপাশে আছে বহু ঐতিহাসিক শত্রু। গ্রিসের সাথে তুরস্কের শত্রুতা আছে। এজিয়ান সাগর এবং সাইপ্রাস নিয়ে দীর্ঘকালীন বিরোধ চলছে গ্রিসের সাথে তুরস্কের। আর্মেনিয়ার সাথেও তুরস্কের ভালো শত্রুতা আছে। 1915 সালের গণহত্যা এবং Nagorno Karabakh issue নিয়ে যথেষ্ট মতভেদ আছে এবং তুরস্ককে আর্মেনিয়া নিজেদের প্রধান শত্রু হিসেবে ঘোষণা করে। সাইপ্রাস, তুর্কির সেনা দখলে থাকা উত্তর সাইপ্রাস ইস্যু নিয়েও সাইপ্রাসের সাথে তুরস্কের যথেষ্ট মতভেদ আছে। ভারত এখন পরিকল্পনা করছে এই দেশগুলোর সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর। এই দেশগুলিকে Pranash Missile সরবরাহ করে ভারত তুরস্কের চারপাশে এক কার্যকর ঘেরাও নীতি করতে চলেছে।
তুরস্ক নয়, চীনকেও ভুলে নেয় ভারত। দক্ষিণ চীন সাগর এবং পূর্ব এশিয়ার নিরাপত্তা ঘিরে ভারতের কৌশল বলছে, ফিলিপিন্স, ইন্দোনেশিয়া চীনের সামুদ্রিক আগ্রাসনের ভিকটিমস দেশগুলিকে এই Pranash Missile সরবরাহ করা হতে পারে। অর্থাৎ চীনের বিরুদ্ধে এক প্রকার বহুমুখী ব্যারিকেড তৈরি করছে ভারত। এই কৌশল আমেরিকা ও পশ্চিমা শক্তিও সমর্থন পেতে পারে, কারণ সবাই চাইছে চীনের আগ্রাসন রুখে দিতে। এই কৌশলের পিছনে আরেকটি বড় উদ্দেশ্য হলো ভারতের ডিফেন্স এক্সপোর্ট। 2024-25 অর্থবর্ষে ভারতের টার্গেট $2.5 বিলিয়ন defence export. এর মধ্যে Pranash, BrahMos, Pinaka, Akash MK-1 এর মতো অস্ত্র বড় ভূমিকা নিতে পারে। ভারত এখন শুধুই ডিফেন্স আমদানি করা দেশ নয়, বরং ডিফেন্স এক্সপোর্ট পাওয়ার হিসেবে নিজেকে প্রমাণ করছে। তুরস্কের জন্য এই খবর হতে পারে এক সতর্ক সংকেত। ভারত এখন শুধু নিজের সীমান্তে নয়, অন্য দেশের হাত ধরেও শত্রুকে চাপে ফেলতে জানে। Pranash Missile তার একটি নিখুঁত উদাহরণ। আপনি কি মনে করেন এই স্ট্র্যাটেজিক সফল হবে? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। প্রিয় দর্শক, ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Show চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে প্রতিদিনের প্রতিবেদন আপনাদের কাছে সহজেই পৌঁছায়। Thank you very much for watching my video.